যেহেতু গতকালের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ছিল, মানে সারাটা দিন মেঘলা ছিল, কয়েক পশলা বৃষ্টিও হয়েছে, ওই জন্য কিন্তু পুরো একদম সারাটা দিন আর রাত্রিটা পুরো একদম ঠান্ডা একটা ওয়েদার ছিল। ওই কারণেই কিন্তু জানালা বন্ধ করে শুয়েছিলাম। আর না হলে কিন্তু আমাদের আশেপাশে যেহেতু কোনো বসতি নেই, মানে জানালা খুলে শোয়ার কোনো মানে ভয়ও থাকে না বা টেনশানও থাকে না, ওই কারণে কিন্তু সারাটা গরম আমাদের জানালা খোলাই থাকে। ওই যে যেহেতু বললাম ওয়েদার ঠান্ডা ছিল, ওই কারণে কিন্তু জানালাটা বন্ধ করে শুয়েছিলাম। ওইদিকে কিন্তু ঘর বারান্দা আমার সব ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে বারান্দাটার সামনেই জল ঢেলে ধুয়ে দিচ্ছি, আর একটু জল বেঁচেছিল ওই জন্য গাছগুলোতেও দিয়ে দিচ্ছি। এবারে ঘরে যাব, ঘর বারান্দাগুলো মুছে একদম সোজা কলে চলে যাব স্নান করার জন্য। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে নিয়ে কিন্তু আরও একটা নতুন vlog শুরু করছি, সঙ্গে থেকেও আশা করছি ভালো লাগবে।
এমে লক্ষ্মীদানা খাবি? লক্ষ্মীদানা খা, খাও। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু সবাই খুব ভালো আছি। তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন blog আমি শুরু করছি। এখন ঘড়ির কাঁটা কিন্তু 7:30টার ঘরে, আর দিন হচ্ছে মঙ্গলবার। তো চলো তোমরা সঙ্গে থেকো, আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে।
তোমাদেরকে আমি বলেছিলাম আমার একটা পুরনো ভ্লগে যে সকালের দিকে বিছানা তোলার চাপটা আমার থাকে না, কারণ ও যখন ওঠে, মানে কখনো তো সঙ্গে উঠে পড়লে দুজনে মিলেই তুলে ফেলি বিছানাটা, কিন্তু যখন ও একটু দেরিতে করে ওঠে, মানে আমি ওঠার পরে ওঠে, তখন কিন্তু বিছানাটা ওই গুছিয়ে দেয়। তো আমি এসে পড়েছি, ওই জন্য ও বললো একটু হাতাহাতি মানে মুসুরিটা একটু তুলে দাও, এই আর কি। তো চলো বিছানাটা গুছিয়ে দিই, হাতাহাতি দিয়ে সোজা রান্নাঘরে চলে যাব।
গতকাল হচ্ছে শাক কেটে রেখে দিয়েছি, ভেজে নেবে।
একটুখানি হয়ে যায়।
হ্যাঁ, এইটা কি শাক? আমরা তো বর্মা শাক বলি, মা বলে সাঞ্চে শাক, অনেক অনেক রকম বলে।
পড়ছে পড়ছে।
দেখ অনেক গোটা গোটা রয়ে গেছে। এই শাক অবশ্য গোটাও ভাজে। আমার মা কি করতো বলো তো অম্পু? শুধু দেখো এই ডগাটা নিত, নিয়ে আর গোটা ভাজছে, কাটতেও না।
এই কাটতে লাগে নাকি এত?
হেবি মিষ্টি শাক।
যখন শাকটা ধুয়ে নাও।
আর বালি উঠছে কলে, একটু জলটা না তাহলে ধুতে পারবো না।
এইদিকে মাকে দেখো শাকটা ধুয়ে এনে দিয়েছি, আর মা এদিকে কড়া বসিয়ে দিয়েছে। তেল গরম হতে হতে রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কেটে দিই। রসুন ভাজার হেভি গন্ধ বেরিয়েছে, রসুন ভাজার যে গন্ধ বেরিয়েছে না।
এদিকেও আলু কাটছে, আর ওদিকে মা শাক ভাজছে। এদিকে কত শাক দেখো, একটুকুনি হয়ে যাবে একদম, এক কটা শাক।
সকালবেলা এরকম তাড়াহুড়োর মধ্যেই থাকে, দেখলে তো। মা কড়া বসিয়ে দিল, তার মধ্যে আমি রসুন কেটে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, জোগাড় করে নিলাম। এবার মা ওইদিকে শাক ভাজছে, আর আমি এদিকে আজকে আলু দিয়ে হবে মাছের ঝোল, তার জোগাড়টা করে দিই। দিয়ে হবে আর ডাঁটা পোস্ত, সজনে ডাঁটা হবে পোস্ত দিয়ে। মাছের ঝোলের মশলা রেডি। এদিকে দেখো মাছের ঝোলের আলু কাটা হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, আর মাছের ঝোলে পেঁয়াজ যাবে সেটাও রেডি, মানে মাছের ঝোলে সবটাই রেডি। আর ওইদিকে শাক ভাজা দেখো কইটুকু হয়ে গেছে, এখনও কমবে,
কড়াতে ধরছিল না,
এক কড়া হয়েছিল, এখনও কমবে আর একটু।
ছিল না বলো।
হ্যাঁ, ওই কটা ডাঁটাই অবশিষ্ট আছে, এই 7-8খানার মতো অবশিষ্ট ডাঁটা আছে, সব পেরে পেরে খাওয়া হয়ে গেছে। বাবাগুলো পেরে দিক, মাকে ডাঁটা পোস্ত হবে জোগাড়টা করে দেবো, দিয়ে তারপরে আবার রুটির জোগাড়। ওই তো ওই ডালটা এখনও আছে, বাবা ওইগুলো পারছে পারুক। আর ওইদিকে গাছে একটা মাত্র ডাঁটা আছে, ওটা আমি পেরে নিয়ে আসি। এই দেখো একটাই মাত্র ডাঁটা ঝুলছে, এই একটাই হয়েছিল ডাঁটা। সজনে ডাঁটাগুলো এত টেস্ট, যেই তরকারিতে দাও না কেন হেভি টেস্ট বেড়ে যায়। আমার চিংড়ি মাছ যাতেই দেবে টেস্ট বেড়ে যাবে, এই তেমনি ডাঁটাগুলো যেই তরকারিতে দেবে হেভি টেস্ট হয়ে যাবে। এই শাক ভাজায় পোস্ত দিলে হেভি লাগে, ব্যাস আর লাগবে না। আগে তো যখন পোস্তর দাম ঠিক কম ছিল তখন সবেতে পোস্ত, আলু ভাজায় পোস্ত, কলমি শাকে পোস্ত। হ্যাঁ একটু আচার দেখো বার করে রাখলাম বাদ দিয়ে খাওয়ার জন্য, আর বাকিটা রোদ্দুরে দিয়ে এলাম শিশি ধরে। আর এদিকে পোস্ত রেডি, ডাঁটা পোস্ত। হ্যাঁ ঠিক আছে, মাখা মাখা একদম।
হেভি হয়েছে। আর ওইদিকে দেখো মাছের ঝোলও রেডি। হ্যাঁ। আর এদিকে চাটু বসিয়ে দিয়েছি, রুটিটা করে নেবো আমি। সময় এখন 10টা বাজে। রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, বাবার খাওয়া হয়েছে, ভাইয়ের খাওয়া হয়ে গেছে, বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে। আর এবার আমি আর মা টিফিন খাবো। আর রুটিও করা হয়ে গেছে, গ্যাস মোছা সব কমপ্লিট। চলো তোমাদের রান্নাটাকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। তো এই হলো আলু দিয়ে মাছের ঝাল, মানে ঝোল ঝাল মতো হয়েছে, হাঁড়িতে ভাত আছে, আর এই হচ্ছে ডাঁটা পোস্ত, আর এই হচ্ছে শাক ভাজা। মা দেখো কী কী নিয়েছে, মা নিয়েছে শাক ভাজা আর টক দই, মা আর কিছু নেবে না। আর আমি নিয়েছি অনেক কিছু, মা দিয়েছে। আর তরকারি আলু না মেখে নিয়েছি একটু আচারের কায়ের সঙ্গে, একদম আলু ভাতের মতো হয়ে গেছে। একটু শাক ভাজা নিয়েছি, ডাঁটা দিয়েছে, দই নিয়েছি, আর একটা রুটি নিয়েছি, ব্যাস। ও মা চলুন না, এ নিন ওমা।
সংসারে তো জানোই যে কাজের কোনো শেষ থাকে না, মানে সব কাজই যেন ঘুরিয়ে ফিরিয়ে হতেই থাকে। তো টিফিন খাওয়ার পর কিন্তু যা বাসন বেরিয়েছিল, রান্নার বাসন, খাওয়ার বাসন সব মেজে নিয়েছি, এমনকি ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছি ওর টিফিনগুলো প্যাক করে দেবো বলে। সব মানে একটু ভালো মন্দ দেওয়ার চেষ্টা করি। আসলে শরীর খারাপ হওয়ার পর থেকে না মানে চেষ্টা করি যে মানে রক্ত হবে শরীরে এমন জিনিস দেওয়া বা পেট ঠান্ডা থাকবে, ওই জন্য কিন্তু ফল আর এই টক দইয়ের ব্যবস্থা। আর তো কী আর বলবো, তরি তরকারিতে তেল তো কম করা যাবে না, কারণ রান্না তো আর আমার হাতে নেই, ওটা শাশুড়ি মায়ের হাতে। আর মায়ের হাতে যেন তেল মানে কম পড়তেই চায় না, ওইটা দিয়ে আর আমি কিছু বললাম না।
ও হচ্ছে এখন চান করলো, 11:30 বাজে, টিফিনটা ভরে দিলাম, দিয়ে ওই কেচেছে। চান করার সময় কিছু কাচাকুচি করে নিল। এ বাম্পু, বাবা আসছে, একটু এগিয়ে আসো না। বাবা গেছিলো হচ্ছে মুদির দোকানে, আর সাইকেলে করে না এই জায়গাটা উঠতে পারে না। কি গো ফুল প্যান্টটা কাচো নি? ফুল প্যান্টটা কাচো নি?
বললাম না তোমাকে বালতির মধ্যে রয়েছে সব, বালতি জলটা ফুল প্যান্টটা ইয়ে করে সব এইদিকে মেলে দাও তুমি, হাওয়ায় দেখবে।
গেঞ্জিতে কি লাগালে এগুলো রক্ত মতো?
আরে কাঁচকলার আটা লেগেছে।
ধরবো ধরবো?
না, কোথায় যাবে? বড় করে
হ্যাঁ, এই ঘরে মাঝখানে, মা বাবার ঘরে। আবার কোথায়?
লাগবে না, কোথায় জায়গা?
ওখানেই।
টাটা বোন,
টাটা, সাবধানে যাবে।
মাছটা কোথায় গেল?
হবে নি। মেয়েটা চলে গেল, ও কাজে গেল, ওর পেছনে পেছনে মেয়েটাও দৌড় মেরেছে। বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম আচারে, খেয়ে খেয়ে একদম কমে গেছে। কি গরম হয়ে গেছে বাটিটা, কাঁচের শিশি দুটোই। এখন আপাতত জানালায় রাখি, তারপরে দেখা যাবে।
বাবার কিন্তু কাজ নেই, মানে ছুটিতে আছে বাবা, ওই জন্য ঘরেই আছে। আর আজকে দুপুরের লাঞ্চটা তিনজনে মিলেই করে নেবো।
এমে এরা ভাত মেখেছি মাছ দিয়ে, আয় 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 খাবি আয়। কি রে আয়, এই দেখ নে, মাছ দিয়ে মেখে দিয়েছি, খা। খাবে দেখো, সেই যেন মনে হয় বিলেতি কুকুর বেছে বেছে খায়, একটা একটা করে ভাত তুলবে। ও তোর থেকে না তোর মেয়ে মেম ভালো খেত, ও খাবার খেয়ে একদম তারপরে মুখ তুলতো। কি দেখেছিস? সাপ? মেরে যা, প্লেন যাচ্ছে। আজকে সকাল থেকে এতগুলো জেট ফাইটার গেল, মানে যুদ্ধ বিমানগুলো। আর যুদ্ধ বিমানগুলো যখন যায় না, এত আওয়াজ হয়, সেই যেন ঘর আমাদের কেঁপে ওঠে। যেহেতু সামনেই এয়ারপোর্ট তো একদম ঘর যেন কেঁপে ওঠে। পুরো পেছনটা পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছে, খুব ভালো লাগে জানো তো। এই যে দেওয়ালটা দেখছো আমাদের, মেয়ে সর একটু, সরো, দেওয়ালটা দেখছো ছাওয়া পড়ে এখন। হ্যাঁ, আমাদের বক্স জানালার ওখানটা, চলো দেখাই তোমাদের। এটা দেখছো এখন ছাওয়া, এই গাছগুলো আছে বলে, শুধুমাত্র এই গাছগুলো আছে বলে তাই, না হলে এত দেওয়ালটা রোদ পড়ে সেসব গরম হয়ে যেত না, মানে দেওয়ালের মধ্যে হাত দেওয়া যেত না বিকেলের পর থেকে। এখন ওই গাছগুলোর জন্য না মানে দেওয়ালগুলো ঠান্ডা থাকে, গরম হয় না। আর না হলে আগে, মানে গত বছরের কথা বলছি, গত বছরও তো এত গাছ ছিল না, এখন বেড়ে গেছে। বিকালবেলা না দেওয়ালে হাত দেওয়া যেত না, মানে সবকটা দেওয়ালও গরম হতো, দেওয়ালের হিটটাও লাগতো, প্লাস অ্যাসবেস্টারের ওপরের তাপটাও নামতো। এখন শুধু ওপরের তাপটাই নামে, দেওয়ালেরটা আর লাগে না, এই ছাওয়াটা পড়ে বলে।
আজকের কিন্তু সেই বাসি একদম কাজকর্ম থেকে শুরু করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কিছু শেয়ার করার মতো নেই, আর করতে গেলেও কী বলো তো ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাব। আর তোমরা যদি অন্যরকম কিছু দেখতে চাও ভিডিও বা কিছু, সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো, নিশ্চয়ই করার চেষ্টা করব। তাহলে আজকের মতন টাটা।